হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। দেখো, ঘুমের থেকে উঠে কিন্তু বাবাইকে স্কুলে পাঠানোর পর যেটা নেক্সট ডিউটি আমার রয়ে যায়, বেডটাকে ভালো করে সাজানো। বেডটাকে আজকে সাজিয়েছি একটা নতুন বেডশিট দিয়ে। হ্যাঁ বন্ধুরা, কালকে এসেছে আমার এই নতুন বেডশিটটা, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, টু নাইনটি নাইন প্রাইস ছিল এটার। তো চলো, এই বেডশিটটা যতক্ষণ না পাতবো আমার একটা উচপিস উচপিস করছিলো, জানো তো, আমার শরীরে মানে অশান্তি করে যতক্ষণ নতুন বেডশিট না পাতা হয়। আর আমি বেডশিটের খুব প্রেমী বন্ধুরা, খুব প্রেমী বলতে পারো, বেডশিট প্রেমী আমি। আমি খুবই ভালোবাসি নিউ নিউ বেডশিট কালেকশান আনতে, খুবই ভালোবাসি। তো চলো, বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই অনেক কমন বেডশিট, অনেকের মানে ফ্লিপকার্ট থেকে বলো বা মিশোর থেকে বলো, অনেকেই বেডশিটটা এনেছে। আর সবারটা দেখেই কিন্তু আমারও খুব প্রিয় হয়ে উঠলো এই প্রিন্টটা, খুবই ভালো লেগেছে। তো বেডশিটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার বেডে কেমন লেগেছে। অবশ্যই এই বেডশিটটাকে কিন্তু শুধু ওই দুটা পিলো কভার দিয়েই যদি সাজানো যেত আরও নিট অ্যান্ড ক্লিন লাগতো, ঠিক না বলো? কিন্তু আমি এই বেডটাকে যেগুলো যেগুলো জিনিস আমার বেসিক জিনিস বেডে লাগে রোজ দিন, এটা আমার শোবার বেড, তো তার জন্য এই বেডে আমি যা যা বেসিক লাগে তা তা রাখতেই হবে, অপশন নেই। কারণ ওই বেডে কিন্তু আমার বাবার পড়াশোনার জন্য ওইখানে বই থাকে, ওইটাতে বসে পড়ে, যখন ওর ইচ্ছে বই পড়ার ইচ্ছা, লেখার ইচ্ছা ও করে, ড্রয়িং করার ইচ্ছা ও করে, তো তার জন্য সেখানে আর পিলো আর কম্বল দিয়ে আমি ভরাতে চাই না। তো তার জন্য আমার বেডটাকে এইভাবে করে এখানে সব রাখতে হয়। দেখলে তো কুলবালিশের অবস্থাটা কী করলাম, একটা সেফটি পিন পাচ্ছিলাম না যে ফিতা ঢোকাবো। আর এই কুলবালিশের কাভারটাও নিউ, আজকে ফার্স্ট টাইম ঢোকালাম আর কি কুলবালিশে। তো সেই জন্য কী করলাম জানো, একটা রশি দিয়ে এইভাবেই পেঁচিয়ে মুড়িয়ে রেখে দিয়েছি এখন আপাতত টেম্পোরারি আর কি। আবার এ রুমটা ডেকোরেশন থাকবে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত, তারপর সব আবার মানে নামিয়ে নেব, সব আবার খুলে আবার পুরানা বেডশিট নতুন একটা পাতবো, মানে নতুন না মানে নরম বেডশিট পাতবো, যেটা শোবার সময় আমি পুরানা বেডশিটেই পাতি বেশিরভাগ, তো সেটাই আর কি। তো চলো, ঘরটার গুছানো হয়ে গেছে, আমার ঝাড়ু টাড়ু মারা হয়ে যাচ্ছে ঘর। আর আজকের দিনটা বন্ধুরা খুবই ভালো দিন, অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনটাতে আজকে আমাদের ঘরে কোনো পুজো হবে না, সেটা তো হয়ই না বলো, যেহেতু আমাদের ঘরে রয়েছে গোপাল। তো আজকে হবে গোপাল সেবা, বুঝতেই পারছো যেহেতু আমি গোপালের নামটা আগে নিয়েছি, গোপাল সেবাই হবে আজকে। তো গোপাল সেবা হচ্ছে, দেখো আমাদের ঘরে গোপাল সেবার জন্য আমাদের বৈষ্ণব মামি তো আসে, তোমরা জানো, বৈষ্ণব মামি আসবে একটু পরে। তো তার আগে আমি ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। আজকে আমি ঘরটাকে মুছি নিজে বসে বসে, ঘরের ঘর মোছার স্ট্যান্ডটা ইউজ করছি না, একটু ভেঙে গেছে ঘর মোছার স্ট্যান্ডটা, তার জন্য বসে বসে মুছলাম আর কি অনেক দিন পর। তো চলো ঘরটাকে পুরো নিট অ্যান্ড ক্লিন গুছিয়ে টুছিয়ে রাখতে আজকে খুবই ভালো লাগবে, কারণ বাবাই ঘরে নেই, বাবাই তো স্কুলে আছে। তো চলো এই দেখো বাল্যভোগের নিয়ম হয়ে যাচ্ছে, বৈষ্ণব মামি এসে বাল্যভোগ দিয়ে দিল। তো আর আমি স্নান করে এসেছি যে তোমাদের কাছে এই দেখালাম, এই মাত্র জাস্ট স্নান করে এসে বাল্যভোগ পেয়েছি।
তো শাশুড়ি রুমে আছি, আর এই যে পানের বাটা নিয়ে বসছি, পান খাবো না, সুপারিগুলো কাটবো ছোট ছোট করে। চলো কেটে নিই। এই যে শর্তা।
ট্রাই করি, পারি নাকি দেখি, আমার ধরার শেপে পাই না ভালো করে। খাচ্ছি খাচ্ছি।
তো আমাদের বৈষ্ণব মামি রান্না করছে গোপালের জন্য খুব খুব আইটেম, অনেক সুন্দর সুন্দর আইটেমটা না হলে পরে বলছি কি কি আইটেম আছে। আগে চলো ভোগটা লাগিয়ে লাগানো হচ্ছে এখন, তো ভোগটা লাগিয়ে ভোগের কীর্তনটা করবে সবাই শুনি মিলে।
কীর্তন কর।
তারপর কিন্তু বাবাইয়ের হাতে মোবাইলটা, বাবাই কিন্তু কিভাবে যে ভিডিও করছে ও নিজেই জানে না। দেখো ও সুন্দর করেই ভিডিও করতে পারে আজকাল, তাই না বলো? আমরা প্রণাম করছি সেটাই ভিডিও করছিল। তারপরে আমি বাবাইকে রিকোয়েস্ট করছিলাম, চলো বাবাই তুমি এখন গোপালকে দিয়ে দাও প্রণামীটা। তো তাই আমি ঘর থেকে টাকা আনতে গিয়েছি রুমের ভিতরে আর কি। তো চলো এখন দেখো বাবাই কিভাবে প্রণামী দিচ্ছে। ভোগ কিন্তু সরানো হয়নি, চলো তোমরাও ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শনটা করাটা কিন্তু খুবই মানে ভাগবানের কপাল লাগবে, মানে খুবই কপাল লাগবে এই ভোগ দর্শন করতে। সবাই কিন্তু ভোগ দর্শন করতে পারে না, তাই না বলো? আর এখন ভোগটা নামিয়ে মামি আমাকে জিজ্ঞেস করছিল যে সব কি মাধুপুরি করবে নাকি অন্য খাবে তোমরা? আমি বলছিলাম যে অন্য আর কেউ খাবে না, মাধুপুরি মাখাটাই খুবই ভালো লাগে, তাই না বলো? তো এই দেখো কি হারে বৃষ্টি নেমে গেল হঠাৎ করে। তো এই যে বৈষ্ণব মামি আর আমার শাশুড়ি মা রুমের ভিতরে খাচ্ছেন, আর আমার মা বোন আগে খেয়ে নিয়েছে, বাবাইকেও খাইয়ে দিলাম। লাস্ট এন্ডিংয়ে বসলাম আমি খেতে, আর সেটাই বোন গোপালের জন্য রান্না হয়েছিল পনির আলুর তরকারি, নিরামিষ তরকারি, এঁচোড় তরকারি, পাঁচ রকমের শাক, পাঁচ রকমের ভাজা, আর টক দই, মিষ্টি আর পায়েস ছিল। এইটাই খাওয়া ছিল।
এগিয়ে কাম সব শেষ হলো। আর এই যে বাবাই ঘুমাচ্ছে এখানে, আর আমি মানে ঠাকুর পূজার মন্দিরের যা যা ভরেছিল বাসন সব এগুলো ধুয়ে এসেছি, কারণ বৃষ্টি পড়ছে বহুত জোরে। তিনটা বাজবে আর বাবাই এই যে ঘুমাচ্ছে, আমি এখন একটু রেস্ট করবো। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। ও চলো প্রায় যে বৃষ্টিটা তোমাদেরকে দেখাই। ওই দেখো বৃষ্টি পড়ছে। এই যে আমি নাইটিটা পরেছিলাম, নাইটিটা পুরো ভিজে চুপচুপা হয়ে গেছে, বাসন ধুয়েছিলাম এটা পরে। আর এই যে বৃষ্টি পড়ছে দেখো। আচ্ছা তোমাদের কাছে দেখিয়ে দিই, না হলে পরে নাও দেখাতে পারি। এই যে এই শাড়িটা, এই ও এই শাড়িটা এনেছি আমাদের বৈষ্ণব মামির জন্য, যে বৈষ্ণব মামিটা আর কি রান্না করেছে, ভোগ রান্না করেছে আজকে। শাড়িটা কেমন হয়েছে গো? আমার কাছে তো খুব ভালো লেগেছে কালারটা। সবসময় সাদা সাদা দিতে ভালো লাগে না, তাই না বলো? আর এই মামিটা অল্প কালারিং পরতে ভালোবাসে, তো এই শাড়িটা এনেছি মামির জন্য। তো চলো তো চলো একটু সময় রেস্ট করে নিই, আবার দেখা হবে বিকালে।
তো বন্ধুরা বিকাল হয়ে গেল। দেখো বিকাল হতে বাবার জন্য খুব গিফট এসে গেল। বাবার জন্য এনেছে ফার্স্ট একটা কুরকুরি প্যাকেট, যেটা আমি খুবই খারাপ পাই। তো তারপরে এনেছে একটা সুথল, তারপরে এনেছে দুটো ছোট ছোট প্যান, খুবই কিউট লাগছে দেখতে দেখো। আর বাবার জন্য একটা আনা হয়েছে কানের, যেটা আমি বাবাইকে একটা কান ফোটাবো ভাবছিলাম। তো একটা কান ফোটাবো যেটা ভাবছি শুধু, আর বোন বলেছে যে একটা কান যেটা ফোটাবে এই কানের টপটা কিন্তু আমি বানাবো। তো ছোট একটা একদম ছোট থাকে, জানোই কীভাবে কি পরে, মানে কেমন পরে ছেলেরা তোমরা জানোই, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এর আগে দেখো বাবার জন্য খুবই কিউট কিউট দুটো ইরেজার আনা হয়েছে। ইরেজারগুলো খেলার মতন লাগে জিনিসটা দেখতে, কিন্তু ইরেজার হয় খুবই কিউট। আর বাবাই তো আজকে আর ছাড়ছে না এই ইরেজারগুলোকে। আর এই যে দেখো মা এনেছে, মা আর বোন গিয়েছিল জুয়েলারিতে, জুয়েলারি শপে, তো সেখান থেকে এনেছে বাবার জন্য এই কানেরটা, খুবই ভালো লাগছে, প্রিটি কিউট। তোমরাও জানিও কেমন হয়েছে। আর যেখান থেকে গিয়েছিল আজকে তো অক্ষয় তৃতীয়া, তো সেখান থেকে বাবার জন্য আনা হয়েছে এই যে দেখো কানেরটা। আর সেখান থেকে আবার মিষ্টিও এনেছে, মানে মিষ্টি দিয়েছে আজকে প্যাকেটিং মিষ্টি সেই জুয়েলারি শপ থেকে। তো মা এখানে নিয়ে এনেছে, সবাই একসাথে মিশে মিলে মানে খাবো। তো দেখো এই যে ইয়াররিংটা বোনের হাতে দেখতে পাচ্ছ, এই ইয়াররিংটা বাবাইকে পরাবো। আর এটা জুলাই মাসে পরাবো, কারণ জুলাই মাসে স্কুল বন্ধ থাকবে, ততক্ষণে কানটা ফুটানো হলে তো কয়েকটা দিন থাকবে আমার নজরে নজরে, না হলে স্কুলে গেলে তো টানাটানিও পড়তে পারে, এটা একটা রিস্ক আছে, তাই না বলো? তো তার জন্য জুলাই মাসে কানটা ফুটাবো আর কি, ভাব ভেবে রাখা। তো এই যে মিষ্টিগুলো এনেছে জুয়েলারি শপ থেকে, মিষ্টি দিয়েছে তাদেরকে দুজনকে দুটো প্যাকেট, তো সেটাই সবাই মিলে খাবো। আর এখন শাশুড়ি মা গিয়েছে চা বানাতে, তো চা নিয়ে আসবে, আমরা সবাই মিলেমিশে নিচে বসে খাবো। কি যে আনন্দ লাগে কি বলবো, সবাই নিচে বসে লাগলে একটু একটু করে ভেঙে ভেঙে খাবো, কিন্তু এতটাই ভালো লাগে সবাই মিশে খেলে। আর আমাদের এই বৈষ্ণব মামি তো আমাদের ফ্যামিলি মেম্বারের মতন, খুবই ভালো লাগে। তো চলো গাইস আজকে ব্লগটাকে আর লম্বা না করে এখানে এন্ড করে দিই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ এন্ডিংয়ে তোমরা দেখবে আমরা যে বৈষ্ণব মামির সাথে খেতে বসি, মানে চা খাই বা যেটাই খাই না কেন, সেটা কিন্তু একটা ধ্বনি দিয়ে খাওয়া হয়। আর এই ধ্বনিটাই তোমরা তোমাদের সাথে আজকে এইটাও শেয়ার করব। লাস্ট এন্ডিংয়ে তোমরা এই খাওয়ার আগে যে ধ্বনিটা দেয় আমাদের বৈষ্ণব মামি, সেটাই তোমরা দেখতে পাবে। তো চলো টাটা, বাই বাই।
হরি হরি বল মন, হরি হরি বল বল হরি।
এটা লাগে কিন্তু এটা গণেশের প্রসাদ, তো প্রসাদ হয়ে যাব।
মধুর প্রাণধ্বনি কহ রাধেতি কৃষ্ণ বলিহে।
ও আচ্ছা। গণেশের প্রসাদ তো
প্রভু নিতাই চৈতন্য দীপ্ততি রাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল বল হরি।
হ্যাঁ, ধরে রাখছে।
সুখ কহে দুঃখ যায় মহামহিম।
হ্যাঁ, ধরে রাখছে।